যে যদি গোলমাল হয় তাহলে তারা লন্ডভন্ড করে দেবেন। তাজমুল বলেছেন হরিশ্চন্দ্রপুর লন্ডভন্ড করবেন যদি একজন ওই অনুপ্রবেশকারী মুসলমান বাংলাদেশি অথবা রোহিঙ্গা বাংলাদেশি অথবা বেআইনি ভোটারের নাম বা মৃত ভোটারের নাম যদি বাদ যায়। তিনি আরেকজন সাবিনা ইয়াসমিন, তিনি মোথাবাড়ি, তিনি একই শব্দ ব্যবহার করেছেন, লন্ডভন্ড করে দেবেন। কার্যত এরা সংবিধানের বিরুদ্ধে, ভারতের সংবিধানের বিরুদ্ধে এরা চ্যালেঞ্জ ঘোষণা করেছে, যুদ্ধ ঘোষণা করেছে। তৃণমূলের সায়ন্তিকা দেবী বলেছেন, কাউন্সিলরদের বলেছেন যে যদি এসআইআর হয় তাহলে আপনারা কাউন্সিলর থাকতে পারবেন তো? তৃণমূল আর টিকবে তো? তাদের ভুয়ো ভোট বন্ধ হয়ে যাবে। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী, যাদেরকে জামাই আদর করে এই তৃণমূল এই রাজ্যে রেখেছে, তাদের জায়গা চলে যাবে। মৃত ভোটারদের নামে প্রক্সি ভোট অন্যরা এসে দিতে পারবে না। তাহলে পায়ের তলার মাটি থাকবে তো? সায়ন্তিকা দেবী বলেছেন পায়ের তলার মাটি থাকবে তো? অর্থাৎ তৃণমূলের পায়ের তলার মাটি নির্ভর করছে শুধুমাত্র বেআইনি ভুয়ো অনুপ্রবেশকারী মুসলমান বাংলাদেশি ভোটারদের ওপরে। বিএলওরা তাদের অফিসারদের কাছে, অর্থাৎ নির্বাচনী অফিসারদের কাছে তারা প্রশাসনিক নিরাপত্তার দাবি করেছেন। যেভাবে তারা মুসলিমদের একাংশকে খেপিয়ে লেলিয়ে দেওয়ার চেষ্টা করছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। যদি তৃণমূলের অত্যাচারের লাইসেন্স, বাংলার মেয়েদের ওপরে খুন, জখম, ধর্ষণ করার অত্যাচারের লাইসেন্স আপনার কাছে থাকে, তাহলে আপনি তৃণমূলের সমর্থক, তৃণমূলকে ভোট দেবেন।